হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান কথা বলছিলাম দক্ষিণ কোরিয়ার জল্লাবুকদুর গুনসান শহর থেকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা বাংলাদেশে সবাইকে স্বাগতম। দীর্ঘ এক মাস যাবৎ আমি আসলে ইউটিউব, ফেসবুক কোনো রকম কোনো ভিডিও আপলোড করতেছি না, বা এক মাস যাবৎ আমি ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দেই না বা ভিডিও কন্টেন্ট তৈরি করি না। আমি দীর্ঘদিন যাবৎ ইপিএস নিয়ে কথা বলি, আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখে থাকেন। তো দীর্ঘ এক মাস বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ থাকার কারণে ছাত্রদের উপর নির্বাহ হামলা, স্বৈরাচার পতনের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে একটা ঘুরে দাঁড়ানোর পর্যায়ে যাচ্ছে বা চেষ্টা চলতেছে বাংলাদেশে, যেখানে নতুন সরকার গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন। আমরা আশা করি যে নতুন সরকার আমাদেরকে নতুন একটা দেশ উপহার দিবে। তো বাংলাদেশের এই অস্থিতিশীল পরিস্থিতির কারণে আসলে ইউটিউবে ভিডিও বানানোর কোনো মানসিকতাও ছিল না, আর আসলে আমরা কেউ এই ইপিএস নিয়ে চিন্তাও করতেছিলাম না, বা এই ঘটনাগুলোর মধ্যে আসলে ইপিএস নিয়ে কথা বলাও আসলে বোধগম্য ছিল না। এই কারণে আমি ওই ভিডিও তৈরি থেকে বিরত ছিলাম। তো দীর্ঘ এক মাস পরে আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আবার পুনরায় স্বাগতম। অনেকে অনেক মেসেজ করতেছেন, বিশেষ করে সাম্প্রতিক যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করবো। যার ভিতরে ভিসা ইস্যু, যারা এই বিষয়টা নিয়ে টুকটাক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তারপরে হচ্ছে আপনার যে আগামীতে যে 2024 সালের ভাষা পারদর্শীদের স্কিল টেস্ট বাকি আছে এবং আপনার যে লটারি ব্যাচ এদের পরীক্ষা বাকি আছে, এই বিষয়ে টুকটাক কথা বলার চেষ্টা করবো সাম্প্রতিক বিষয় নিয়ে এবং ভবিষ্যতে ইপিএসটা কেমন হতে যাচ্ছে, দক্ষিণ কোরিয়ার কাজের পরিস্থিতি কী, এই সম্পূর্ণ বিষয়গুলো যদি আপনি জানতে চান তাহলে আপনি ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর আপনি যদি ইতিমধ্যে এই বিষয়গুলো সম্পর্কে অবগত থাকেন তাহলে আপনি ভিডিওটা এখানে স্কিপ করতে পারেন। তো সর্বপ্রথম আসি হচ্ছে আগামী মাসে যে ভিসা ইস্যু, এই ভিসা ইস্যু নিয়ে 2-1 মিনিটের ভিতর শেষ করে দিই। ভিসা ইস্যুটার যখন আসে তখন আমাদের সবার ভিতরে একটা প্রশ্ন জাগে বা প্রশ্ন তৈরি হয় যে আগামী ইস্যুতে কত ভিসা ইস্যু হওয়ার সম্ভাবনা আছে। এই মেসেজটা আমরা অনেকেই পাই, 1 মিনিটে ক্লিয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে অজানা। এই ইস্যুতে কতজনের ইস্যু হবে, বাংলাদেশি কত ইস্যু হইতে পারে, এই বিষয়টা সম্পূর্ণ কর্মী মালিকের কর্মীর চাহিদার উপর নির্ভর করে যে ওই কোম্পানি বাঙালি নেবে কিনা, বা যে একটা কোটা আছে। আবার বলতে পারেন যে কোটা এত তাইলে লোক নিচ্ছে না কেন। এখন কোটা রোস্টার কোটা ঘোষণা হয়েছে বিগত বছরের চাহিদা দেখে, তারপর রোস্টার কোটা ঘোষণা হয়, সেই অনুযায়ী রোস্টার করা হয়। কিন্তু পরের বছর ওই বছর যারা আসে তারা যদি ফিডব্যাক খারাপ দেয় সেক্ষেত্রে পরের বছরে ভিসা ইস্যু অনেকটা কমে যায়। বিষয়টা হচ্ছে এরকম, আমরা প্রতিবার ভিসা ইস্যুর আগে চিন্তা ভাবনা করতেছি যে হয়তো বা এবার 1500 ইস্যু হবে, 2000 ইস্যু হবে, কিন্তু ফলশ্রুতিতে আমরা যাই দেখতেছি ভিসা ইস্যু তুলনামূলক হারে হচ্ছে না, তুলনামূলক হারে কম হচ্ছে। এখন আগামী মাসে যে ভিসা ইস্যুটা আছে এই ইস্যুতে কতজনের ইস্যু হবে এটা ভিসা ইস্যু পর্যন্ত অপেক্ষা করতে হবে। আল্লাহর কাছে দোয়া করি যেন অনেক একটা মানসম্মত ইস্যু হয়, কেননা একগাদা ভাই ব্রাদার বা আমাদের যে ছোট বড় ভাইরা আছে তারা রোস্টারে ঝুলে আছে, সবাই টেনশনের ভিতরে আছে। তো এটা হচ্ছে কামনা। ভিসা ইস্যু চ্যাপ্টার এখানে শেষ। ভিসা ইস্যু কত হবে, ভিসা ইস্যুর দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা চাই ভাই ভালোভাবে ভিসা ইস্যু হোক। এবং আর একটা মেসেজ যেটা যাদের ভিসা ইস্যু হবে তাদের উদ্দেশ্যে, এটা আল্লাহর কিরে লাগে কোরিয়াতে এসে কোম্পানি পরিবর্তন করবেন না। কোরিয়ার কাজের ভয়াল অবস্থা বর্তমানে, কোনো নদুম্বুতে গেলে বাঙালির মেসেজ নাই, অনেকে হয়রানির শিকার হচ্ছে, কেউ 5 দিন 7 দিন থাকতে কোম্পানি পাচ্ছে, মেসেজ নাই বললেই চলে। কোনো কোম্পানি বাঙালি রিসিভ করতেছে এরকম কোম্পানি খুব কম। যোগাযোগের মাধ্যমে ছাড়া ও নদুম্বু থেকে মেসেজ পায়ে এরকম চাকরি হচ্ছে একদম লাস্ট পর্যায়ে যায়, 2-3 মাস বসে থাকার পর। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের চেয়ে কর্মীদের নদুম্বুতে চাহিদা অনেক কম। এই জন্য যারা নতুন আসবেন আপনাদের রিলিজ না নেওয়ার জন্য বিনীত অনুরোধ রইল, দেশ থেকে নিজেকে তৈরি করে আসবেন। এরপরে যেটা বিষয় সেটা হচ্ছে আগামী যে 2024 সালে যে সার্কুলার হয়ে গেছে এই পিএসএ যে লটারি এবং ভাষা পারদর্শীদের ভাষা পরীক্ষা শেষ, আপনাদের স্কিল টেস্ট নিয়ে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। অনেকে বলছেন স্কিল টেস্ট কেমন হবে, এই স্কিল টেস্ট কী হইতে পারে, কীভাবে হবে, আমি তো কিছু বুঝতেছি না। স্কিল টেস্ট নিয়ে আমার কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা এই ভিডিওগুলো কন্টিনিউ করলে আপনারা এই সম্পূর্ণ অ্যান্সারগুলো পাওয়া যাবেন। স্কিল টেস্ট খুব সাধারণ বিষয়, এখানে যে সবচেয়ে কম নাম্বার পাবে সে পাবে 70, আর ভালো নাম্বার পেলে 100-তে 100 অনেকে পাবে। এটা হচ্ছে ব্যাপার। ঝাঁকি ঝোঁকে আর খেলাগুলো মোটামুটি ভালোভাবে প্র্যাকটিস করলে ওয়েট মোটামুটি টাইমে উঠাতে পারলে কোনো সমস্যা নেই। আপনি 85, অ্যাভারেজ নাম্বার হচ্ছে 80 থেকে 85 স্কিল টেস্টে। আর যাদের ভাষা পারদর্শী পরীক্ষা এখনো হয়নি লটারি ব্যাচের, আপনারা অপেক্ষা করেন, আপনাদের পরীক্ষা যত পরে হবে তত ভালো, আমার ব্যক্তিগত মতামত। কেননা বর্তমানে রোস্টারে বড় একটা জ্যাম আটকা আছে, এখানে যদি আপনারা পুনরায় দ্রুত রোস্টারে ঢুকে যান তাহলে জ্যাম আরও বৃদ্ধি পাবে। বাংলাদেশের কর্মীর চাহিদা বর্তমানে কোরিয়াতে একটু কম আমরা দেখতেছি, ভিসা ইস্যু তুলনামূলক কম হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা পিছাইছে মানে আপনাদের লাকি কপাল ভালো হয়েছে। 25 সালে সার্কুলার ক্যান্সেল হয়ে যদি আপনাদের সেই জায়গাতে নেয় তাহলে আরও ভালো, আপনাদের লেট হোক, এই হচ্ছে ব্যাপার। আর স্কিল টেস্ট 1 মিনিটে গেলে স্কিল টেস্ট হচ্ছে ওই জায়গা 500-700 লোক বাদ যাইতে পারে মেবি, এই জন্য ফাইটিংটা হবে হচ্ছে রোস্টার মার্ক 170 থেকে হয়েছে, 170, 170, 175 আর 180, এনাদের ভিতরে হচ্ছে মূল ফাইটিংটা হবে। তো এটা হচ্ছে ব্যাপার। এই স্কিল টেস্ট নিয়ে আমার যে ভিডিওগুলো পূর্বের দেওয়া আছে আপনারা ওই জায়গায় দেখবেন। আপনি বেশি না, আপনি ভাইবাটা একটু ভালো করলে আর আপনার খেলাধুলা সব কিছু যদি টাইমলি টাইমলি পারফেক্টলি করতে পারেন তাহলে আপনি ভালো নাম্বার স্কোর করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যেটা সেটা হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করেন যে বিভিন্ন খাত সম্পর্কে, যেমন মৎস্য খাত, কনস্ট্রাকশন খাত, শিপ বিল্ডিং খাত, এই যে খাতগুলো, এই খাতের ভিসা ইস্যু কেমন হবে? দেখেন আমি হচ্ছে ম্যানুফ্যাকচারিং আসছিলাম, হ্যাঁ, আর এই খাতগুলো বাংলাদেশে নতুন চালু হয়েছে। এখন এই খাতগুলোর যে কোটা, এই কোটাটাও তুলনামূলক অনেক নগণ্য, কম, 1000, 1500, 500, 800, 2000 করে হচ্ছে কোটা, বাৎসরিক কোটা। এখন এখানে ইস্যু হয় দেখা গেলো 10 জন, 15 জন, 20 জন, 25 জন এরকম। এখন যাদের ইস্যু হয় তারা হচ্ছে ম্যাক্সিমাম গোপন রাখে। এখন কতজনের ইস্যু হয়েছে বিগত দিনে, কতজনের আগামী ইস্যুতে ইস্যু হবে, এই সম্পর্কে আমার কাছে এখন পর্যন্ত কোনো মেসেজ আসে নাই। শিপ বিল্ডিংয়ে 4-5টা ইস্যু হওয়া ছেলে পেলে আমাকে, বা ভাই ছেলে পেলে বলি ছোটো করা হয়, যাই হোক, 4-5 জন ভাই আমাকে মেসেজ করেছিল, যাই হোক তাদের মেসেজের মাধ্যমে জানতে পারছি যে তাদের তাদের ইস্যু হয়েছে। কিন্তু কতজনের ইস্যু হচ্ছে, এই সেক্টরের আগামীর ভবিষ্যৎ ইপিএস কি, এই সম্বলিত যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর কোনো অ্যান্সার আমার কাছে নাই।
কারণ এই খাতগুলো সম্পর্কে যথেষ্ট কোনো ধারণা আমি রাখি না, বা কোনো ধারণা আমার যথেষ্ট পরিমাণ একটা প্রভিট ধারণা বা একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার, ওই ধারণাটা আমার নাই, বুঝতে পারছেন? আমি হচ্ছে ম্যানুফ্যাকচারিংয়ে আসছি, ম্যানুফ্যাকচারিং নিয়ে আমার যে যারা একসাথে আসছে, তারা বিভিন্ন জায়গায় আসে, তাদের মাধ্যমে আমি যে নিউজগুলো পাইয়ে থাকি বা জানি যেটুকু, বুঝি যেটুকু, আমি জাস্ট ওইটুকু শেয়ার করার চেষ্টা করি। হ্যাঁ, ওই সেক্টরগুলোর বিষয় কেমন হবে এবং ওই সেক্টরগুলোর কাজগুলো কেমন হয় এগুলো আমি কখনো প্র্যাকটিক্যালি করিনি বা এই সম্পর্কে আমার কোনো আসলে এইভাবে একজ্যাক্ট ধারণাও না, এই জন্য আমি আপনাদেরকে এই সম্পর্কে কোনো ধারণা দিতে পারতেছি না। এরপরে যেটা সেটা হচ্ছে আগামীতে যারা ইপিএস এর লাইনে আসবেন তাদের জন্য কিছু কথা। ইপিএস এর লাইনটা দিন দিন জটিল হচ্ছে, আগামী দিনে জটিল থেকে জটিলতর হবে। তার মধ্যে প্রথম এবং প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের বেকারত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে থেকে যারা দক্ষিণ কোরিয়ায় আসতে চাচ্ছে এদের বেশিরভাগই হচ্ছে বর্তমানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্টুডেন্ট। পাবলিক ভার্সিটিগুলোর স্টুডেন্টদেরও চোখের নজরে চলে গেছে দক্ষিণ কোরিয়া। সেক্ষেত্রে এখানে মেধাবীদের অংশগ্রহণ অনেক হারে বৃদ্ধি পাইছে। আর দ্বিতীয় কথা হচ্ছে পরীক্ষার পর্যাপ্ত পরিমাণ সময় পাওয়ার কারণে কম্পিটিশন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। রোস্টারের কোটা যেমন বাড়তিছে, ওইদিকে প্রতিদ্বন্দ্বীও বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে ভবিষ্যৎ ইপিএস অনেক হার্ড থেকে হার্ড হতে যাচ্ছে। সেক্ষেত্রে রোস্টার মার্ক 170, 180 বা 185 এর নিচেই কল্পনা করা যাবে না। এই বছরই 170, সেক্ষেত্রে আগামী বছরগুলোতে আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যারা ভবিষ্যতে ইপিএস এর এই লাইনে আসবেন, কঠোর পরিশ্রম, মেধাশক্তি এবং অধ্যবসায়, ধৈর্য, পরিশ্রম, এই সবগুলো বিষয় একত্রিত করে তারপরে এই লাইনে আসার চেষ্টা করবেন। সর্বনিম্ন 1.5 থেকে 3 বছর সময় পর্যন্ত আপনার এই প্রসেসে কোরিয়াতে আসা পর্যন্ত লাগিয়ে যাইতে পারে। এই জন্য এই সময়টা হাতে রেখে তারপরে ইপিএস এর লাইনে আসার চেষ্টা করবেন। যদি মনে করেন শর্ট টাইমে ইপিএস কোরিয়াতে চলে আসার চিন্তা ভাবনা করবেন, তাইলে আপনি এই লাইনে আসা না আসাটাই উত্তম। আপনি ভাষা পারদর্শীর আবেদনের দিন থেকে শুরু করে যদি প্রথম ইস্যুতেও আপনার ইস্যু হয়ে যায় এবং আপনি যদি কোরিয়াতে আসেন প্রথম ইস্যুতে ইস্যু হয়ে, তাও আপনার মিনিমাম 1.5 বছর থেকে 2 বছরের মতো কাছাকাছি সময় লেগে যাইতে পারে। 1.5 বছর মিনিমাম সময় লাগবে, সেক্ষেত্রে একটা লং টাইম। আর যদি আপনার লাস্টের দিক যে ইস্যু হয় তাহলে 3 বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে। তো এই সময়টা এর ভিতর যদি আবার কোনো দুর্যোগ এসে যায়, যেমন সরকার আন্দোলন, করোনা, এই ধরনের কিছু আসে, তাহলে সময় আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এবং এই টাইমটা পরে বা এই টাইমটা পার হয়ে আপনি কোরিয়াতে আসবেন এরকম কোনো নিশ্চয়তাও নাই, আপনি ডিলেটও হয়ে যেতে পারেন। তো হ্যাঁ, এই সর্ব বিষয়গুলো মাথায় রেখে তারপরে ইপিএস এর লাইনে আসার চেষ্টা করবেন। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওতে টুকটাক এই ইপিএস এর বর্তমানে এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। আগামী ভিডিওগুলোতে আসলে আস্তে আস্তে যদি কোনো আপডেট আসে তবে আমি কন্টিনিউ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথার ভিতরে বা আমার কথার দ্বারা কোনো ভুল ত্রুটি হলে, কত কষ্ট পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।